হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই এখন কেমন আছো? আমরা এসেছি ম্যালের মার্কেটে দার্জিলিং।
আজকের ইন্ট্রো দিয়ে দিল aarshi। আমরা কালকের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেই ব্লগটাতে আমরা সম্পূর্ণ ব্লগটা শেয়ার করিনি, কারণ হচ্ছে তাহলে ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যেত।
আর অত লম্বা ব্লগ দিলে তোমাদের দেখতেও ভালো লাগতো না, বোরিং লাগতো, আর আমার এডিট করতেও একটু কষ্টই হতো। <laughs> যখন একটু লম্বা ব্লগ হয়ে যায় জানো তো, এডিট করতে বসলে মনে হয় আর শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আর এখন এডিট করতে বসে দেখি কারেন্ট চলে গেছে, কি যে জ্বালায় পড়েছি আর কি বলবো। আমরা ভেবেছিলাম যে গ্যাংটক থেকে কিছু টুকটাক কেনাকাটা করব, কিন্তু জানো তো গ্যাংটকে আমরা কিচ্ছু না, ইভেন একটা টুপি পর্যন্ত কিনতে পারিনি। আর ঠান্ডার জায়গায় এসে কিছু যে কেনাকাটা করব না সেটা তো হতেই পারে না। আমরা এখন দেখছি হচ্ছে দেওরের মেয়ের জন্য সোয়েটার দেখছি, যদিও তিন চারটে দোকানে ঘুরে এসেছি, তবে ম্যালের যে বরাবর দোকানগুলো সেগুলোতে দাম একটু চড়াই আছে। আমরা চলে এসেছি এপাশের দোকানগুলোতে যাতে একটু টুকটাক কেনাকাটা করা যায়। আমরা আগের বারও এখান থেকে প্রায় ছ সাতটা মতো সোয়েটার নিয়েছিলাম, আর এখন আমরা এসেছি পুচকির জন্য সোয়েটার দেখতে। আর এই দাদা কোনো রকম হেজিটেশন ছাড়াই, মানে কোনো রকম বিরক্ত ছাড়াই আমাদের একের পর এক এগুলো দেখিয়ে যাচ্ছে। এই কালারটাও এত ভালো লাগছিল, কিন্তু জানো তো এত দূর থেকে জিনিস এনে জিনিস যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ গায়ে লাগে। এটা আমার ক্ষেত্রে হয়, আর যাদের বাড়িতে আমার মতো গুড়ি গুড়ি ক্যাটা ক্যাটা বাচ্চা আছে তারা নিশ্চয়ই জেনে থাকবে যে এক বছরের জিনিস আরেক বছর পরাতে গেলেই সেটা দেখা যায় হয় ছোট হয়ে গেছে নয়তো বা টাইট হয়ে গেছে। আচ্ছা, এখন aarshi madam তোমাদের সাথে কিছু বলতে যাই, বলতে চায়, সেগুলো তোমরা একটু শুনে নাও কি বলতে চায়, বলো।
আগের বার দার্জিলিং এসেছিলাম, তখন কিন্তু মেলে খুবই ঘোড়া ছিল, আমি চড়েছিলাম। কিন্তু এবার যখন গেছি দার্জিলিং এ একটাও ঘোড়া দেখতে পেলাম না। আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল পুরো।
হ্যাঁ, aarshi কিন্তু ঘোড়ায় চড়ার জন্য একটু বায়না করছিল, কিন্তু আমরা যেহেতু ঘোড়া আহ পাচ্ছিলাম না, পালে পেলে অবশ্যই চড়ানো হতো। তবে aarshi বাবা যখন গেছিল তখন কিন্তু aarshi বাবা aarshi কে ঘোড়া চড়িয়েছিল, তাই তো?
হুম, বাবা তো খুঁজে চলেছিল, তোমরা তো একটু খুঁজেও না, কিছু করাও না।
ওরে বাবারে, তার মানে বাবা বাবাই মানে বাবাইয়ের জন্যই হয়েছে সবকিছু, তাই তো?
বাবাই তো চড়িয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে দেখতে aarshi বাবা চলে গেছে, আজকে চার মাস হয়ে গেছে, মানে পুরোপুরি চার মাস গিয়ে পাঁচ মাসে পড়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই তোমাদের দাদাভাই চলে আসবে, সেটার একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তার মধ্যে কালকে আবার ফোন দিয়ে বলেছে আমার জন্য দু তিনটে সোয়েটার নিয়ে আসবে, কারণ এইবার যখন আসবে তখন শীত থাকবে। প্রায় বহু বছর পর, মানে প্রায় পাঁচ বছর পর আবার শীতে তোমাদের দাদাভাই থাকবে, মানে বিয়ের পরের কথা বলছি, বিয়ের আগে কি হয়েছে সেটা তো আর জানি না। <laughs> aarshi হওয়ার পর প্রায় একবার মনে হয় যে শীতের সময় ছিল, কারণ রোটেশনটাই এইরকম পড়ে, যখন গরমের সময় তখন হয়তো বা দুবার পড়লো, আবার যখন শীতের সময় তখন হয়তো বা দুবার পড়লো, এরকমটা হয়ে যায়। সেই জন্য তোমাদের দাদাভাই প্রায় চার পাঁচ রকমের ফটো পাঠিয়েছে যে কীরকম কীরকম সোয়েটার নেব। কিন্তু জানো তো আলটিমেটলি যেই রকম টাইপের ফটোগুলো পাঠিয়েছে আমরা একটা সোয়েটারও খুঁজে পাইনি সারা মার্কেটে সেই রকম ধরনের। তাই তোমাদের দাদাভাইকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে কোনটা আমাদের পছন্দ হয়েছে, কোনটা আমরা নেব বা কোনটা আমরা নেব না। কিন্তু আলটিমেটলি তোমাদের দাদাভাইয়ের কিন্তু একটাও পছন্দ হয়নি আমরা অনেকক্ষণ খোঁজার পরে। তারপর এখন আমরা চলে এসেছি সবাই মিলে কেনাকাটা করার পর্ব মোটামুটি মানে হয়েছে, আবার হয়ওনি বলতে পারো, কারণ আমরা যেরকম চেয়েছিলাম সেরকম কিছুই পাইনি। তার মধ্যে আবার যেরকম দামের চেয়েছিলাম সেরকম দামেরও পাইনি। আগের বছর আমরা যখন এসেছিলাম অনেক অনেক শপিং করেছিলাম, কিন্তু এবছর আমরা তেমন কিছুই কিনতে পারিনি। যাই হোক, এখন আমরা সবাই চলে এসেছি হচ্ছে এইখানে একটা বিখ্যাত ম্যালের মধ্যেই। এটা তোমরা যারা দার্জিলিং গিয়েছো তারা নিশ্চয়ই জেনে থাকবে, হোপ বলে একটা বেকারি টাইপের রয়েছে। তবে সেইটা কিন্তু এখন অলমোস্ট রেস্টুরেন্ট টাইপেরও। তো এটা কিন্তু বহু পুরানো, বহু পুরানো। তোমরা আমরা এটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় সবাই অনেকেই ফটো তুলছে। আর দেখি ছোদাভাই ওইখানে গিয়ে আগেই ঢুকে খাওয়া দাওয়া করে তারপরে আবার আমাদের খবর দিয়েছে যে এখানে চলে আসো, আমি এখানে আছি। তারপর গিয়ে আমরাও অনেকটা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখো এখানে উলেন ফুল রয়েছে, একদম অ্যাজ it is ফ্লাওয়ারের মতো দেখতে। এগুলো কিন্তু উল দিয়ে বানানো। ইভেন উপরে যে তোমরা হ্যাট দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের শেপের ক্যাট, তারপর ডগ, এগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু উল দিয়ে বানানো। একদমই অন্য রকমের ইউনিক ইউনিক জিনিস এই দোকানটাতে ছিল। আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু খুব এক্সপেন্সিভ। আর এগুলো এনে না তেমন একটা বিশেষ কোনো লাভ নেই, তো সেই জন্য আর আনা হলো না। এখানে দেখো বেকারি টাইপের অনেক আইটেম রয়েছে যেগুলো খুব মানে খেতে টেস্টি ছিল। আমরা অনেক কিছু খেয়েছি এখানে বসে বসে।
খাওয়া দাওয়া করার পরে এখন এখানে ফটো সেশন চলছে আমাদের, কারণ এখানে দেখি যারা দাঁড়ায় মানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, আর আমরা ভেতর থেকে এসে আসার পথে মনে হলো যে আমরাও একটা ফটো তুলে নিয়ে যাই। <laughs> তারপরে আমরা একটা ফটো তুলছিলাম এখানে। ফটো টটো তোলা শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে আবার একটু মার্কেটে ঘুরছিলাম, আর প্রায় নটা সাড়ে নটার দিকেই এই মার্কেটগুলো সব বন্ধ হয়ে যায়। যদিও আমরা এখানে মার্কেটে একবার ঘুরে গেছি, ওইখানে যে পিঙ্ক কালারের লাইট কালারের সোয়েটারটা দেখতে পাচ্ছ, সেই সোয়েটারটা আগেও আমরা একবার দাম করে গেছি। তবে এখন জানো তো, এখন আসার পরে আরো দেখি দুশো টাকা বাড়িয়ে বলছে। ও মা, এ কি কেলেঙ্কারি! ভেবেছি আসার সময় নেব, এখন দেখছি আরো দুশো টাকা বাড়িয়ে বলছে। ও মা! তারপরে আবার হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে আমি তারপরে আমি আবার বলছিলাম যে আমরা যখন যাচ্ছিলাম তখন তো বলছিলেন এটা প্রায় তেরোশো টাকা মতো দাম বলেছে, আবার যখন সেকেন্ড বার ঘুরে এসেছি তখন বলছে পনেরোশো টাকা। যা, আমি ভাবছি যে আমি তো আসার সময় বললেন এগারো তেরোশো টাকা। তো যাই হোক, আলটিমেটলি ওনাদের সাথে তর্কে না গিয়ে আমার মনে হলো যে আর তর্ক করে লাভ নেই। তারপরে আলটিমেটলি ওগুলোর দাম ফাম জিজ্ঞাসা করে তারপরে আবার ফিরে এসেছি, কারণ তেরোশো টাকা দিয়ে ওখান থেকে সোয়েটার আনার থেকে, মানে টেনে টেনে আনার থেকে আমাদের এখানেই সেই আহ সোদপুরে বলো বা এসপ্ল্যানেড বলো, সেখানেই ভালো ভালো জিনিস পাওয়া যাবে, এটা টানতেও হবে না, এরকম মানে হাঙ্গামারও ব্যাপার নেই। তো আলটিমেটলি আমরা দাম ফাম করে আর কি বেরিয়ে এলাম। তাই বলছিলাম আমি আমার ননদকে, জানো তো এরকম এরকম বলছে, মানে আরো দুশো টাকা বাড়িয়ে বলছে। অনেকই দাম, মানে যেরকম ভেবেছিলাম না সেই রকমটা নয়। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন একটু কমই মনে হচ্ছিল, তবে এইবার আসাতে কিন্তু প্রায় অনেকটাই দাম বেশি মনে হচ্ছে। এখন রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি রেস্টুরেন্টে। যদিও আমি মানে আমরা অনেক কিছু খেয়েছি, কিন্তু মামুনি, aarshi, তারপরে ওরা চলে এসেছিল। মামুনিরা যায়নি, aarshi কে নিয়ে গেছিলাম, আবার হাফ রাস্তা দিয়ে ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ ও আর হাঁটতে পারছিল না সেই কারণে। তো এখন aarshi খাবে, আমি খাবো না খাবো না করে তারপরে একটা স্যুপ খেয়েছিলাম মেবি। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগ আসা অবধি সবাই আমাদের জন্য ওয়েট করো। Tata, bye bye.